মানুষের মতো বহুরূপী প্রাণী পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। মানুষ এমন এক প্রজাতির প্রাণী যারা কিনা নিঃস্বার্থে গিরগিটির থেকেও বেশি রং বদলায়। প্রয়োজনে অচেনা মানুষকে যেমন আত্মার আত্মীয় বানিয়ে নেয়, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে তেমন আপনজনকেও অচেনা বানিয়ে দেয়। মানুষকে চেনার মতো শক্ত কাজ দ্বিতীয়টি আর হয় না। আপনি সব কিছু চিনতে, জানতে ও বুঝতে পারলেও সারা জীবন একটি মানুষের সাথে থাকার পরেও তাকে পুরোপুরিভাবে চিনতে পারবেন না। একজন মানুষকে আপনি ঠিক ততটুকুই চিনবেন যতটুকু সে আপনার কাছে নিজেকে প্রকাশ করবে। মনে রাখবেন, মানুষ সর্বদা মুখোশ পরে থাকা প্রাণী। সে নিজের যখন যে মুখোশটা আপনার সামনে উন্মোচন করবে, আপনি তার সে রূপটা তখন দেখতে পারবেন। মানুষের আসল রূপ দেখা প্রায় অসম্ভব একটি ব্যাপার, কেননা সে সময়ে সময়ে নিজের খেয়াল খুশি ও প্রয়োজন অনুযায়ী আদল বদলায়। এই একুশশো শতাব্দীতে এসে আপনি নব্বই শতাংশ মানুষকে যাকে যত কাছ থেকে দেখবেন তার কাছ থেকে ততই দূরে সরে যাবেন, আর এটাই বাস্তবতা। মানুষ এখন মানুষকে যতটা ভয় পায় ততটা হয়তো হিংস্র জানোয়ারকেও ভয় পায় না। মানুষ মানুষের থেকে যতটা দূরত্ব বজায় রেখে চলে ততটা দূরত্ব বনের পশুরাও নিজেদের মধ্যে রাখে না। আজকাল লজ্জা লাগলেও বলতে দ্বিধা হয় না। ছোটবেলা থেকে শুনে আসছি, কুকুর একবার যার নুন খায় সারা জীবন তার গুণ গায়, আর মানুষ একবার যার উপকার পায় পরের বার তাকেই বাজ দেয়।